আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো ঝিনাইদহ চার আসনের এমপি জনাব আনোয়ারুল আজিম হত্যাকাণ্ড সম্পর্কে। দেখুন, পৃথিবীটা কেমন হয়ে গেছে না, ভাই ভাইকে হত্যা করছে, বন্ধু বন্ধুকে হত্যা করছে, সবকিছু এই টাকার জন্যই। ঘটনাটার সূত্রপাত স্বর্ণ চোরাচালান ব্যবসায়ীকে নিয়ে। জানা যাচ্ছে যে এমপি আনারের বন্ধু যে কিনা হত্যাকাণ্ড পরিকল্পনা করেছে এবং হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারা দুইজন কলকাতায় স্বর্ণ চোরাচালান ব্যবসার সঙ্গে জড়িত ছিল এবং সেই টাকার ভাগাভাগি করা নিয়েই হয়তো কোনো মনোমালিন্য বা কোনো সমস্যা হয়েছে, আর সেখান থেকেই এই হত্যাকাণ্ডের পরিকল্পনার সূত্রপাত। এবং শেষে তো সবাই জানে যে এখন কি ঘটেছে। আনোয়ারুল আজিম তিনি বাংলাদেশের ঝিনাইদহ চার আসনের সরকার দলীয় একজন এমপি। তিনি ভারতে গেছিলেন চিকিৎসা সেবা নিতে, বলা হচ্ছে এই কথাটাই। সেখানে যেয়ে তাকে লাশ হতে হলো। এমনভাবে বীভৎসভাবে তাকে হত্যা করা হয়েছে যে তার লাশ থেকে তার শরীরের প্রত্যেকটা অংশ খণ্ড বিখণ্ড করা হয়েছে, এমনকি তার শরীরের হাড় থেকে মাংস আলাদা করে ফেলা হয়েছে। কি কষ্ট, কি যন্ত্রণায় না তাকে মারা হয়েছে। এর সঙ্গে জড়িত প্রায় পাঁচ ছয় জন, এর মধ্যে একজন মেয়েও আছে। মেয়েটার নাম মেয়েটার নাম হচ্ছে শিলিস্তা রহমান। বলা হচ্ছে তাকে হানি ট্র্যাপ হিসাবে ব্যবহার করা হয়েছে এমপি আনার হত্যাকাণ্ড সম্পর্কে। তো আসলে খুবই দুঃখজনক এবং ন্যাক্কারজনক ঘটনা এই কারণেই, সেটা হলো একজন বাংলাদেশি এমপিকে হত্যা করা হয়েছে পার্শ্ববর্তী দেশ ভারতে যে। আসলে পার্শ্ববর্তী দেশ ভারতে আমাদের বাংলাদেশের মান সম্মান ভাবমূর্তি যে কতটুকু নষ্ট হলো সেটা আসলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষই বুঝতে পারছে। এবং এমপি আনার হত্যাকাণ্ডে কোনো ভারতের নাগরিক জড়িত না, যারা জড়িত তারা সবাই বাংলাদেশেরই নাগরিক। এবং যে এই হত্যাকাণ্ডের মূল আসামি তিনি বাংলাদেশ প্রবাসী একজন আমেরিকার নাগরিক আক্তারুজ্জামান শাহীন, যে কিনা এমপির খুব ঘনিষ্ঠ এবং কাছের বন্ধু। আর এছাড়াও তাকে হত্যা করার জন্য চরমপন্থী নেতা আমানকে ভাড়া করা হয়, যার যে কিনা প্রায় বিশ বছর জেল খাটা আসামি। তো আসলে এই কথাটাই এখান থেকে বলতে চাই যে মানুষের জীবন ধারণের জন্য কত টাকা প্রয়োজন। তিনি একজন এমপি, তিনি একজন সমাজসেবক, তাকে দেখে তো আমরা শিখব, তাকে দেখে তো সমাজের মানুষ শিখবে। কিন্তু তিনি চোরা কারবারের সঙ্গে জড়িত, স্বর্ণ চোরাচালান। তো হয়তো তিনি এটা যদি না করতেন তাহলে হয়তো তাকে এই করুণ মৃত্যুর দিকে কখনোই যেতে হতো না। তো আশা করি বাংলাদেশের মানুষের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, বাংলাদেশের জনগণ হিসাবে আমাদের একটাই চাওয়া যে বাংলাদেশের যারা জনপ্রতিনিধি আছে তারা যেন সকলেই সঠিক পথে চলে, জনগণের সেবায় নিয়োজিত থাকে এবং সর্বোপরি জনগণের কল্যাণে তাদেরকে নিয়োজিত রাখে। এ বলে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।